নীরব নিস্তব্ধ রজনী, শুয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এমন সময় তিনি রাতের গভীর অন্ধকারে স্বপ্নে দেখলেন কে যেন তাকে আহ্বান জানাচ্ছে কুরবানি দেওয়ার জন্য এবং বলছেন, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। এরপর হজরত ইব্রাহিম আলাইসালাম পরের দিন সকালে একসাথে অনেকগুলো উট কোরবানি দিলেন, কিন্তু পরের দিন রাতে একইভাবে আবার স্বপ্নে দেখানো হল, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। এরপর স্বপ্ন দেখে পরের দিন একইভাবে আবারও উট কুরবানি করলেন। পরের দিন তৃতীয়বারের মতো ঘুমাতে গেলে আবারও স্বপ্ন দেখলেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে কুরবানি করো। এরপর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম পরের দিন সকালে ভাবতে লাগলেন, এতগুলো কুরবানি দিলাম, তাহলে আল্লাহ সুবহানাতায়ালা কেন বারবার কুরবানির কথা বলছেন? এবার তাহলে আমার সবচেয়ে প্রিয় বলতে আমার সন্তান ইসমাইল, তাহলে আল্লাহ সুবহানাতায়ালা তাকেই কোরবানি দিতে বলেছেন। হজরত ইব্রাহিম আলাইসালাম এর সবচেয়ে প্রিয় সন্তান ছিল হজরত ইসমাইল আলাইহিস সালাম। হজরত ইব্রাহিম আলাই সালাম এর বয়স যখন ৮৬ বছর বয়স, তখন তার ঘর ভালো করে হজরত ইসমাইল আলাই সালাম জন্মগ্রহণ করেন। কিন্তু তিনি ভাবলেন, যদি আল্লাহ সুবহানাতায়ালা সত্যিই আমাকে আদেশ দেন, তাহলে আমি আল্লাহর আদেশ থেকে কখনো পিছপা হব না। আল্লাহ সুবহানাতায়ালার মহব্বতের কাছে পৃথিবীর কোনো কিছুই বাধা হতে পারবে না। এরপর দেখা গেল হজরত ইব্রাহিম আলাই সালাম তার সন্তান ইসমাইলকে বলল, হে আমার প্রিয় সন্তান, তুমি এখনই গোসল করে প্রস্তুতি নাও, আমি তোমাকে একটি জায়গায় দাওয়াত খেতে নিয়ে যাব। হজরত ইসমাইল আলাই সাল্লাম ছোট থেকেই পিতার সান্নিধ্য থেকে দূরে ছিলেন, আর এজন্যই পিতার সাথে দাওয়াতে যাওয়ার কথা শুনে তার মন আনন্দে নেচে উঠল। এরপর তার মা হাজেরা আলাই সালাম এর কাছে গিয়ে বলল, আম্মাজান, আপনি শুনেছেন আব্বাজান আজকে আমাকে নিয়ে দাওয়াতে যাবে, আমাকে গোসল করিয়ে নতুন পোশাক পরিয়ে প্রস্তুত করে দিন। তখন হজরত হাজেরা আলাইহিস সালাম তার সন্তানকে বলল, তোমার বাবা কি সত্যিই তোমাকে দাওয়াত খেতে নিয়ে যাবে? এরপর হজরত ইসমাইল আলাইসাল্লাম তার মাকে বলল, আপনি আব্বাজানকে জিজ্ঞাসা করে দেখুন না। হজরত হাজেরা আলাইহিসসালাম যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে আমার প্রিয় স্বামী, আপনি নাকি আমাদের প্রিয় পুত্র ইসমাইলকে নিয়ে দাওয়াত খেতে যাবেন? তখন হজরত ইব্রাহিম আলাই সালাম বলল, হ্যাঁ হাজেরা, তুমি আমাদের প্রিয় সন্তানকে গোসল করিয়ে নতুন পোশাক পরিয়ে দাও। এরপর হজরত হাজেরা আলাইহিসসালাম ছোট্ট ইসমাইলকে গোসল করিয়ে সুন্দরভাবে সাজিয়ে হজরত ইব্রাহিম আলাই সালাম এর হাতে তুলে দিলেন। এরপর তিনি বললেন, হে আমার প্রিয় স্বামী, আমি ইসমাইলকে ছোট থেকে লালন পালন করেছি, কখনো আমার দৃষ্টির আড়াল করিনি। আপনি তাকে সব সময় চোখে চোখে রাখবেন, আপনি যতক্ষণ ফিরে না আসছেন ততক্ষণ আমি চিন্তিত থাকব। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর হৃদয়ে ঝড় উঠে গেল।
তিনি মুখ ফুটে কিছু বলতে পারছিলেন না, তার চোখে অশ্রু জমা হয়েছিল, কিন্তু আল্লাহর মহব্বতের জন্য তিনি তা চেপে রাখলেন। এরপর হজরত ইব্রাহিম আলাইসালাম ইসমাইল আলাইসালামকে নিয়ে কোরবানির উদ্দেশ্যে রওনা দিলেন। পথের মধ্যে শয়তান নানাভাবে ইসমাইল আলাই সালামকে বলতে থাকে, আজ তোমার পিতা তোমাকে কুরবানির জন্য নিয়ে যাচ্ছে, বিশ্বাস না হলে তোমার পিতার কাছে থাকা ব্যাগে দড়ি এবং চাকু রয়েছে। তখন ইসমাইল আলাই সাল্লাম বলেন, কেন আমাকে কুরবানি করা হবে? আর এতে যদি আল্লাহ সুবহানাতায়ালার ইচ্ছা থাকে তবে আলহামদুলিল্লাহ, তুমি নিশ্চয় শয়তান, তুমি এখান থেকে দূরে চলে যাও। এই বলে কিছু পাথর শয়তানকে উদ্দেশ্য করে নিক্ষেপ করে। হাজিরা একইভাবে পাথর নিক্ষেপ করে। এরপর হজরত ইব্রাহিম আলাইসালাম নির্জন উপত্যকায় চলে গেলেন। পিতা ও পুত্র দুজনেই একে অপরের মুখের দিকে তাকিয়ে নীরব। দুজনেই জানে এই মুহূর্তে যা ঘটবে তা ইতিহাস হয়ে থাকবে চিরকাল। ইব্রাহিম আলাইসালাম নিঃশ্বাস ফেললেন, চোখে অশ্রু জমে উঠছে, কিন্তু তিনি নিজেকে শক্ত করে বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি তোমার হাত পা বাঁধছি, যেন তুমি কষ্ট না পাও। তখন ইসমাইল আলাইসাল্লাম শান্তভাবে বললেন, হে আব্বাজান, চোখ ঢেকে নিন যাতে আপনি না কাঁপেন। আমার হাত বেঁধে দিন যাতে আমি আপনার আদেশ মান্য করতে পারি। আপনি কোরবানি সম্পন্ন করুন, আমি রাজি। ইব্রাহিম আলাইসালামের হাত কাঁপছে, চোখ অশ্রুতে ঝাপসা। তিনি একটি কাপড় দিয়ে ইসমাইলের চোখ ঢেকে দেন, একটি শক্ত রশি দিয়ে সন্তানের হাত পা বেঁধে দেন। এরপর তিনি ছুরি হাতে তুলে নিলেন, একটি চকচকে তীক্ষ্ণ ছুরি যেটি বহু পশু জবাই করেছে, কিন্তু আজ এটি চলবে একজন নবীর সন্তানের গলায়, আল্লাহর জন্য। ইব্রাহিম আলাইসালাম ছুরি চালালেন। ছুরি চাপ দিয়ে চলে গলার উপরের। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ছুরি কাটা শুরু করল না, ফলা বেয়ে আগুন ছুটে গেল, কিন্তু গলা রইল অক্ষত। তিনি এবার আরও জোরে চাপ দিলেন। রক্ত বের হওয়ার বদলে ছুরিটি নিথর হয়ে রইল। এরপর নবী ইব্রাহিম আলাইসাল্লাম বলে উঠলেন, কি আশ্চর্য, এত ধারালো ছুরি কেন কাজ করছে না? এরপর আল্লাহ তায়ালা ছুরিকেও আদেশ দিয়েছেন, হে ছুরি, তুমি আজ আমার ইসমাইলের কোনো ক্ষতি করো না, ইব্রাহিমের পুত্রকে আমি রক্ষা করছি। আল্লাহর আদেশ অনুযায়ী ছুরি তখন ইসমাইল আলাই সালামের গলায় একটি লোম ও কাটতে পারেনি। ঠিক তখনই আসমান কেঁপে ওঠে। ফেরেশতা জিবরাইল আলাই সালাম দৌড়ে আসেন। তিনি আকাশ থেকে নামেন, এক সোনালি সাদা রঙের বড়সড় একটি পশু নিয়ে হাসির হলেন। এটি ছিল এক দুম্বা। এরপর দেখা যায় ইসমাইল আলাই সাল্লাম এর পরিবর্তে একটি দুম্বা কুরবানি হয়ে যায়। এরপর আল্লাহ তায়ালা ঘোষণা দিলেন, হে ইব্রাহিম, তুমি তো সত্যিই তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ।
আমি তোমার পরীক্ষা গ্রহণ করেছি। এখন এই দুম্বাটি কোরবানি করো ইসমাইলের পরিবর্তে। ইব্রাহিম আলাইহিস সালাম কেঁদে ফেললেন। এই কান্না ছিল প্রশান্তির, বিজয়ের, রুহানিয়াতের কান্না। তিনি ছুটে গিয়ে ইসমাইলকে জড়িয়ে ধরলেন, তার বাঁধন খুলে দিলেন। তারা একে অপরকে চুমু দিলেন, চোখে চোখ রেখে কাঁদলেন। এরপর ইব্রাহিম আলাই সালাম সেই আসমান থেকে পাঠানো দুম্বাটিকে জবাই করলেন। রক্ত ঝরল, কিন্তু এবার তা ছিল আরশের পক্ষ থেকে বরকতের রক্ত। কোরবানি সম্পন্ন হল, কিয়ামত পর্যন্ত স্মরণীয় এক উৎসর্গ। এই ঘটনাই আজ ঈদুল আজহার মূল শিক্ষা। মুসলিম জাতি কিয়ামত পর্যন্ত এই কোরবানির স্মরণে পশু কোরবানি করে যাবে। প্রিয় Saa Donoyon-এর দর্শকবৃন্দ, পার্বতী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।